শাহবাগী লাকি আক্তারের কুকর্মের গোপন ভিডিও ফাঁস। এবং সর্বশেষ জানাবো পিলখানা বিডিআর ম্যাসাকারের গোপন রিপোর্ট প্রকাশ। কর্নেল শামস, তাপস, জয় হাসিনা সহ ফেঁসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। সম্প্রতি ধর্ষণ ইস্যুতে শাহবাগী লাকি আক্তার আবারও নতুন করে আলোচনা এসেছে। দু হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা হিসেবে খ্যাতি ছিল তার। সম্প্রতি ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনের নামে দেশের পরিস্থিতি উত্তপ্ত করা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে নতুন করে আবারও আলোচনায় তিনি।
পর এক নারীর ধর্ষণ, নিপীড়ন, খুন, হত্যাকাণ্ড আমরা দেখেছি, মবতন্ত্র আমরা দেখেছি। আমাদের যে সরকার ক্ষমতায় এসেছেন, ইন্টারিম সরকার, সেই সরকার নিদারুণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন।
দু হাজার তেরো সালে গণজাগরণ মঞ্চের স্লোগান কন্যা খ্যাতি পাওয়া লাকি আক্তারকে যৌন নিপীড়ন করা হলেও সে সময় চুপ ছিলেন তিনি। জানা যায়, শাহবাগে লাকি আক্তারকে সেই সময় যুবলীগ নেতা জামান যৌন নিপীড়ন করেছিলেন। সে সময় ঘটনাটি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রচার করা হয়েছিল।
প্রত্যেকটি অঞ্চল, প্রত্যেকটি জেলা যেন সেই সেই গণজাগরণ মঞ্চে হচ্ছে কাজ করে।
আঠারো দলীয় জোট নামে একটি ফেসবুক পেজ ও দেশের বিভিন্ন গণমাধ্যমে লাকির ছবি সহ প্রচার করা হয়েছিল ঘটনাটি। সে সময় ওই সংবাদে লেখা হয়েছিল, শাহবাগের অগ্নিকন্যা লাকি আক্তার রাত চারটার সময় যৌন নিপীড়নের শিকার হয়েছে। সেই খবরে উল্লেখ করা হয়, লাকি আক্তার সারাদিন তুই রাজাকার তুই রাজাকার করে ক্লান্ত হয়ে রাত দুইটার দিকে শাহবাগের মোড়ে ঘুমিয়ে পড়ে। রাত চারটার সময় প্রকৃতির ডাকে সাড়া দিয়ে আন্দোলনকারীদের জন্য নির্ধারিত বাথরুমে যায়। সে সময় যুবলীগ নেতা জামান তার ছয় সাতজন সঙ্গীকে বাথরুমের গেটে পাহারায় রেখে এবং একজন সঙ্গীকে সাথে নিয়ে জোরপূর্বক লাকি আক্তারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে। সে সময় আরও অভিযোগ ছিল, জামানের মতো ছাত্রলীগ ও যুবলীগের কয়েকটি গ্রুপ নিয়মিত গভীর রাতে বাথরুমে আসা যুবতীদের শারীরিকভাবে লাঞ্ছিত করত। এই ঘটনা জানাজানি হলে শাহবাগে মৃদু উত্তেজনা ছড়িয়ে পড়ে। তবে ছাত্রলীগ নেতাদের হস্তক্ষেপে মিডিয়া কর্মীদের থেকে ঘটনা আড়াল করা হয়। সেই সাথে প্রচার হওয়া লাকির সংবাদটি সরাসরি সরকারের হস্তক্ষেপে মুছে দিতে বাধ্য হয় গণমাধ্যমগুলো। এছাড়াও শাহবাগ আন্দোলনে অংশ নেয়ারীদের অনেকেই নানাভাবে যৌন নিপীড়ন ও হয়রানির শিকার হতো সে সময়। আন্দোলনে অংশ নেওয়া নারীদের কিছু অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ভেতরে রাত যাপনের সুবাদে দেহ ব্যবসায় লিপ্ত হতো বলে অভিযোগ উঠেছিল। শাহবাগে সে সময় ঘরে এবং অস্থায়ী তাঁবুতে মাদক সেবন সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডে লিপ্ত হতেন শাহবাগীরা। অনেক নারী না বুঝে আন্দোলনে এসে নিজের সতীত্ব হারিয়েছেন বলেও জানা যায় সে সময়। আন্দোলনরতরা খুবড়ি ঘর ও অস্থায়ী তাঁবুতে রাত্রি যাপন করলেও নেতা নেত্রীদের স্থান হতো রোগীশূন্য পিজি হসপিটালের বিভিন্ন কেবিনে। ফলে আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেওয়া বেশিরভাগ নারী কর্মী নানাভাবে নিপীড়ন ও নির্যাতনের শিকার হয়েছে সে সময়। নির্যাতনের বাইরে স্বেচ্ছা অনৈতিক কর্মকাণ্ডে জড়াতেন অনেক নেতাকর্মীরা। নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন এক পুলিশ কর্মকর্তা অভিযোগ করেন, রাতের বেলা মেয়েদের অসুস্থ দেখিয়ে পিজি হাসপাতালে ভর্তির কথা বলে কেবিন নেওয়া হতো, সেখানে রাতভর চলত অনৈতিক কর্মকাণ্ড। সেই সময়ে শারীরিক নির্যাতনের শিকার একজন মেয়েকে অচেতন অবস্থায় হাসপাতাল থেকে উদ্ধার করে বাসায় পৌঁছে দেওয়া হয় বলেও জানান ওই পুলিশ কর্মকর্তা। জানা যায়, শাহবাগে সারা রাত আন্দোলন করার নামে রাত গভীর হলেই মাদক সেবনের মহোৎসব চলত। মদ, গাঁজা, ইয়াবা সেবন করে ইসলাম বিদ্বেষী বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা পালাক্রমে স্লোগান দিয়ে সারা রাত আন্দোলন অব্যাহত রাখতেন। ঢোল তবলার বাদ্যের তালে চলত ছেলে মেয়েদের উদ্যম নৃত্য। এসবের ভিডিও ধারণ করার দায়ে একজন পুলিশ কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল বলে জানা যায়। পরে মতিঝিলে নিহত ওই পুলিশ কর্মকর্তার লাশ পাওয়া যায়। শাহবাগ আন্দোলনে আইন শৃঙ্খলা দায়িত্বে থাকা একজন পুলিশ কনস্টেবল জানায়, জীবনে বহু জায়গায় দায়িত্ব পালন করেছেন, কিন্তু শাহবাগের মতো বেহেল্লাপনা কখনো দেখেননি তিনি। আন্দোলন নামে যা হতো তা কোনো সুস্থ মানুষের প্রত্যক্ষ করলে ঠিক থাকতে পারত না। তিনি আরো বলেন, এমন কিছু ঘটত, চোখে পড়তো যা বলার মতো নয়। তবে সে সময় কিছু করারও ছিল না। তাদের অল্প সংখ্যক ইসলাম বিদ্বেষী ব্লগারদের আন্দোলন শুরু করলেও সরাসরি সরকারি পৃষ্ঠপোষকতায় সেই সংখ্যা অনেক গুণ বেড়ে যায়। জানা যায়, আন্দোলনে অংশ নেওয়া সরকারের জন্য সরকারি অর্থায়নে থাকা, খাওয়া ও মাদকের যোগান দিত তৎকালীন আওয়ামী লীগ সরকার। ভারতের ইন্ধনে ও আওয়ামী লীগ সরকারের পৃষ্ঠপোষকতায় রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় অবরোধ করে দীর্ঘদিন জনভোগান্তির সৃষ্টি করলেও তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি সে সময়। তবে বিভিন্ন গোপন তথ্য ফাঁস ও টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়া শাহবাগীরা। ওই ঘটনার জেরে আন্দোলনে অংশগ্রহণকারীর সংখ্যা দিন দিন কমতে শুরু করেছিল, যে কারণে সরকার ক্ষুব্ধ হয়ে আন্দোলনের মুখপাত্র ইমরান এই সরকারের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করেছিল বলে জানা যায়। ভারতের ষড়যন্ত্র বাস্তবায়ন, সরকারি অর্থায়নে শাহবাগীদের মাদক দেহ ব্যবসা সহ নানা রকম অনৈতিক কর্মকাণ্ডে অলিখিত অনুমতি দিয়েছিল শেখ হাসিনা সরকার। একসময় যেন তার কথাতেই চলত দেশ, তার ঘোষণাতে পালন হতো গুরুত্বপূর্ণ বিভিন্ন কর্মসূচি। অবস্থা এমন হয়েছিল যে দেশ তখন আওয়ামী লীগ সরকার নাকি ইমরান এই সরকার চালাচ্ছে সেটি নিয়ে ছিল ব্যাপক আলোচনা সমালোচনা। বাকপটু ইমরান সরকার চেতনার বয়ান তুলে ফ্যাসিস্ট শেখ হাসিনার নানান কর্মকাণ্ড বাস্তবায়নের ক্ষেত্র তৈরি করতেন, যার পেছনে ছিল ক্ষমতাসীনদের কোটি কোটি টাকার খেলা। সরকারি পৃষ্ঠপোষকতায় মাসের পর মাস রাজধানীর গুরুত্বপূর্ণ শাহবাগ মোড় দখল করে চলে গণজাগরণ মঞ্চের কার্যক্রম। জনভোগান্তি তোয়াক্কা না করে শাহবাগে বসে জামাত নেতাদের ফাঁসি দিতে চাপ প্রয়োগ করতে থাকেন দেশের বিভিন্ন বিচার ব্যবস্থার ওপর। বিচার বিভাগকে একের পর এক রায় পরিবর্তনে বাধ্য করে ইমরান বাহিনী। অভিযোগ রয়েছে, ইমরানের সরকারের মদতে পৃষ্ঠপোষকতায় দু হাজার তেরো সালের পাঁচই ফেব্রুয়ারি রাজধানীর ঢাকা শাহবাগে গণজাগরণ মঞ্চের সূচনা হয়। তৎকালীন bangladesh জামায়াতে ইসলামীর বিভিন্ন নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা বানোয়াট উদ্দেশ্য প্রণীতভাবে নানা রকমের অপপ্রচার চালিয়েছিল গণজাগরণ মঞ্চের মুখপাত্র ইমরান এই সরকার। তৎকালীন জামাতের নায়েবে আমির কাদের মোল্লা সহ অসংখ্য আলেম ওলামাদের মিথ্যে অপবাদ ফাঁসি কার্যকরে নানান ভূমিকা পালন করে এই ঘাতক ইমরান এই সরকার। দেশবিরোধী নানা অপপ্রচারেও সক্রিয় আওয়ামী লীগের আমলের বিকল্প সরকার খ্যাত এই ইমরান। শেখ হাসিনা পতনের পর নতুন ষড়যন্ত্রের অংশ হিসেবে আন্দোলনের নামে দেশে স্থিতিশীলতাকে বিতর্কিত করতে আবারও শাহবাগীদের ব্যবহার করা হচ্ছে বলে ধারণা সচেতন নাগরিকদের। ভারত ও আওয়ামী লীগের ষড়যন্ত্র প্রতিহত করতে শাহবাগীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে বিচারের দাবি করেছে দেশের সাধারণ মানুষ। পিলখানায় বিডিআর ম্যাসাকারের গোপন রিপোর্ট প্রকাশ। কর্নেল শামস, তাপস, জয় হাসিনা সহ ফেসে যাচ্ছে আটচল্লিশ জন শীর্ষ আওয়ামী লীগ নেতা। বিডিআর সদর দপ্তর রাজধানীর পিলখানায় দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সকালে অস্ত্রাগার খুলে দিয়ে বিডিআরের বিপদগামী সদস্যদের হাতে অস্ত্র ও গোলাবারুদ তুলে দেওয়ার ব্যবস্থা করেছিলেন তৎকালীন চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরী। তিনি কর্নেল শামস নামে পরিচিত। এই সেনা কর্মকর্তা বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। পিলখানায় দুই দিনের হত্যাকাণ্ড বিদ্রোহে জড়িতদের অন্যতম সন্দেহভাজন এই কর্মকর্তা ওই দিন বিডিআর অস্ত্রাগারে দায়িত্ব ছিলেন। বিদ্রোহের জন্য এর আগে যে লিফলেট ছাড়া হয় সেটির খসড়া তিনি তৈরি করেন এবং সুকৌশলে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেন। নৃশংস হত্যাকাণ্ডে তার ব্যাটালিয়নরাই মুখ্য ভূমিকা পালন করেছে। পঁচিশ ফেব্রুয়ারি বিডিআর দরবার শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে চুয়াল্লিশ ব্যাটালিয়নের সদস্য সিপাহী মঈন একটি অস্ত্র নিয়ে মঞ্চে উঠে B D R director general major general শাকিলের মাথায় তাক করেছিলেন। একজন অফিসার তাকে নিরস্ত করেন। সিপাহী মঈনের হাতে থাকা অস্ত্রটি দেখে বিডিআর ডিজি তখন কর্নেল শামসকে লক্ষ্য করে বলেছিলেন, শামস, এই অস্ত্র তোমার ব্যাটালিয়নের। আমার দেশ অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে এসেছে। অনুসন্ধানে জানা যায়, নৃশংস বিডিআর হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড ছিলেন স্বয়ং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সরাসরি তত্ত্বাবধানে এই ম্যাসাকার সংঘটিত হয়। আর এই ষড়যন্ত্রমূলক পরিকল্পনা বাস্তবায়নে তাদের সঙ্গে জড়িত ছিলেন কর্নেল শামস। পরিকল্পনা বাস্তবায়নে বিশেষ তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর ইশারায় কাজ করেছেন এবং তার সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক এবং মির্জা আজমের সঙ্গেও তার যোগাযোগ ছিল এবং চুয়াল্লিশ ব্যাটালিয়নের আস্থাভাজন বিডিআর সদস্যদের তিনি তাদের সঙ্গে বৈঠক করান। কর্নেল শামসের দেয়া তথ্যের প্রেক্ষিতেই প্রধানমন্ত্রী পিলখানায় তার পরবর্তী কর্মসূচি বাতিল করেন। তৎকালীন প্রধানমন্ত্রীর আগে চব্বিশ ফেব্রুয়ারি পিলখানার রাইফেলস সপ্তাহ উদ্বোধন করেন। বিডিআর জওয়ানদের সঙ্গে ষড়যন্ত্রমূলক অনেক সভা করেছেন শেখ সেলিম ও তাপস। বাইশ ফেব্রুয়ারি তাপসের সঙ্গে বিদ্রোহীরা দেখা করার পর তাপস সুস্পষ্টভাবে বলে দেন, পরিকল্পনা অনুযায়ী খতম করে দাও। তদন্ত কমিটির রিপোর্টে এও বলা হয়, চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের মাধ্যমে একুশ ফেব্রুয়ারি লিফলেট বিতরণ করা হয়। পঁচিশ ফেব্রুয়ারি সকাল সাড়ে আটটা দরবার শুরুর আগেই চুয়াল্লিশ রাইফেলসের বিদ্রোহীরা সেন্ট্রাল কোয়ার্টার গার্ড দখল করে নেয়। দরবার হলের মঞ্চে ডিজির দিকে যে অস্ত্র প্রথম তাক করা হয় তাও চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নদের ছিল। B D R D G major general Shakil তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের সঙ্গে মোবাইলে কথা বলার সময় চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন বিদ্রোহ করেছে বলে উল্লেখ করেন। তদন্তের রিপোর্টে আসে উল্লেখ করা হয়, চব্বিশ ফেব্রুয়ারি দু হাজার নয় তৎকালীন প্রধানমন্ত্রীর পিলখানায় আসা উপলক্ষে চিফ সিকিউরিটি অফিসারদের দায়িত্ব দেওয়া হয়েছিল চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসকে। অনুসন্ধানে পাওয়া তথ্যে দেখা যায়, দু হাজার নয় সালের পাঁচ ফেব্রুয়ারি লেফটেন্যান্ট কর্নেল শামসকে স্পেশাল সিকিউরিটি ফোর্সে বদলি করা হলেও চব্বিশ ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠানের বিডিআর সপ্তাহের বিভিন্ন দায়িত্ব পালনের জন্য পিলখানায় রেখে দেওয়া হয়। বিডিআর সপ্তাহের পর তাকে এসএসএফ এ যোগদানের নির্দেশ জারি হয়। আস্থাভাজন হিসেবে বিডিআর হত্যাকাণ্ড ঘটানোর স্বার্থেই তাকে পিলখানায় রাখা হয়। ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত শামস বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। দু হাজার আঠারো সাল থেকে চট্টগ্রাম এক মিরসরাই আসন থেকে আওয়ামী লীগের নৌকা মার্কায় নির্বাচন করার ইচ্ছা প্রকাশ করে প্রচারে নামেন, কিন্তু দুইবারই শেষ মুহূর্তে নির্বাচনে অংশ নেননি। এই বিষয়ে চট্টগ্রামের স্থানীয় পত্রিকায় তার সাক্ষাৎকারও ছাপা হয়েছে। শেখ হাসিনার পতনের আগে তিনি দেশে এসেছিলেন, আবার আমেরিকায় চলে যান। তিনি যখন এলাকায় আসতেন তখন উপজেলা ও পুলিশ প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা তার সঙ্গে থাকতেন।